জুলাই মাস থেকে লক্ষ্মী ভান্ডারে খুশির খবর আসতে চলেছে। কি খুশির খবর? নতুন যারা আবেদন করেছিলেন তাদের জন্য, যারা আবেদন করবেন বলে ভাবছেন তাদের জন্য, এবং যারা যারা লক্ষ্মী ভান্ডার অলরেডি পাচ্ছেন 1000 টাকা 1200 টাকা, তাদের জন্য কিন্তু খুশির খবর আসতে চলেছে জুলাই মাস থেকে। আসতে চলেছে মানে আসার প্রবল সম্ভাবনা আছে, ঠিক আছে? তো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো প্রথমে বলবো, যারা যারা 25 প্লাস বয়স হয়ে গেছে, অনেকেরই 25 প্লাস বয়স হয়ে গেছে আর দীর্ঘদিন দুয়ারে সরকার ক্যাম্প হয়নি, ঠিক আছে? সেই 24 সালের পর 25 সালের জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহে একবার দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, এবং জানুয়ারি মাসের পর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন 5 মাস হয়ে গেছে। এই 5 মাসে অনেকেরই 25 বছর কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না। তাহলে তারা এখন কি করবেন? তো যারা যারা 25 বছর কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু ধৈর্য ধরে বাড়িতে চুপচাপ বসে থাকবেন। কারণ বলছি, জাস্ট এক মাস পরে, অর্থাৎ জুন মাস চলছে, জুলাই মাসের প্রথমের দিকেই আপনাদের লক্ষ্মী ভান্ডারে কিন্তু বিরাট বড় একটা আপডেট আসতে চলেছে নতুনদের জন্য স্পেশালি। কারণ সামনে যে ইলেকশন আছে, এরকমই গোপন সূত্রে একটা খবর পাওয়া গেছে, নবান্ন নিউজে আমি কয়েকটা খবর দেখেছিলাম যে নতুনদের জন্য একটা চিন্তাভাবনা চলছে। লক্ষ্মী ভান্ডার শুধু নয়, লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এই যে সরকারি প্রকল্পগুলো রয়েছে, সমস্ত সরকারি প্রকল্পের জন্য, এমনকি সরকারি যে ডিএ, আপনারা জানেন যে ডিএ বকেয়া আছে সরকারি চাকরিজীবীদের জন্য, সেই ডিএ নিয়েও কিন্তু খুশির খবর আসতে চলেছে। সাথে আপনাদের যে ভাতা প্রকল্প, তাতেও কিন্তু খুশির খবর আসতে চলেছে। তবে যতক্ষণ না মাননীয় মুখ্যমন্ত্রী নিজ মুখে কিছু ঘোষণা করছেন ততক্ষণ আমরা কনফার্ম বলতে পারি না। আমরা এটা বলতে পারি যে সম্ভাবনা আছে জুলাই মাসে একটা খুশির খবর আসার। আর যারা ভাবছেন যে আমাদের 25 প্লাস বয়স হয়ে গেছে কিন্তু আমরা লক্ষ্মী ভান্ডারে আবেদন করবো, কোথায় যাবো, কি করবো, তো তাদের জন্য বলছি আপনারা জুলাই মাসটা একটু ধৈর্য ধরুন। জুন মাসটা, জুলাই মাসের প্রথমের দিকে আপনার জন্য সুখবর আসবে। কিছু খবর আসতে পারে, আপনাদের নতুন অ্যাপ্লিকেশন আবেদনের ফর্ম কিন্তু জমা হতে পারে, এবং সেটা যদি দুয়ারে সরকার ক্যাম্প নাও চালু হয়, আপনাদের যে কোনো মানে প্রত্যেকটা জেলায় সমাজ কল্যাণ দপ্তর আছে, সেখানে আপনারা দিতে পারেন। আদারওয়াইজ আপনাদের যদি সমাজ কল্যাণ দপ্তর না খুঁজে পান বা কাছাকাছি না থেকে থাকে, আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটিতে আপনারা গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। তবে এই জুন মাসে যাবেন না, জুলাই মাসের প্রথমের দিকে আপনারা গিয়ে কিন্তু আবেদন করতে পারেন। আর নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য যা যা লাগে আপনারা আশা করি জানেন যে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, 2 কপি কালার ফটো এবং সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট। অবশ্যই সেই ব্যাংকটা যেমন রাষ্ট্রায়ত্ত ব্যাংক হয়, মানে State Bank, Allahabad Bank, Indian Bank, Axis Bank, Bank of Baroda, এই যে ব্যাংকগুলো আছে, চেষ্টা করবেন যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট দিতে। কারণ গভর্নমেন্ট যে টাকাটা রিলিজ করে আপনাদের অ্যাকাউন্টে সেটা ডিবিটির মাধ্যমে করে এবং সেই প্রসেসটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়, যেগুলো রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে তাদের সার্ভারে খুব ভালোভাবে হয়। তাই নতুন যারা আবেদন করবেন আপনারা চেষ্টা করবেন State Bank, Axis Bank, Allahabad Bank, Indian Bank এবং ব্যাংক অফ বরোদা এই ধরনের কয়েকটি ব্যাংকের অ্যাকাউন্ট দেবার। অবশ্যই কিন্তু সিঙ্গেল অ্যাকাউন্ট দেবেন, স্বামীর নাম আগে আছে পরে 2 নম্বরে আপনার নাম আছে এরকম দেবেন না, বা আপনি 1 নম্বরে আছেন আপনার বাবা 2 নম্বরে আছে, বা আপনার মা 1 নম্বরে আছে আপনি 2 নম্বরে আছে, এইরকম অ্যাকাউন্ট কিন্তু দেবেন না। একজনের নামে সিঙ্গেল অ্যাকাউন্ট কিন্তু দেবেন। অবশ্যই আইএফএসসি কোড যেমন থাকে এবং ব্যাংকের যে পাসবইটা থাকবে ফার্স্ট পেজের যেখানে অ্যাকাউন্ট নম্বর আইএফএসসি কোড আছে সেই পেজটার জেরক্স কপি কিন্তু দেবেন। এই গেল নতুনদের বিষয়। এরপর আসা যাক মেন পয়েন্টে। যারা যারা পাচ্ছেন, যারা যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তাদের নাকি টাকা বাড়তে চলেছে। এই নিয়ে তো প্রচুর একটা শোরগোল পড়ে গেছে। দেখুন, বিরোধীরা, আমাদের রাজ্যে বিরোধী বলতে একটাই ক্ষমতাশালী দল রয়েছে, সেটা হচ্ছে বিজেপি। তারা অলরেডি কিন্তু ঘোষণা করে দিয়েছে। কি ঘোষণা করেছে? 2026-এ ইলেকশন ভোট, তাই বিজেপি থেকে ঘোষণা করেছেন যে যদি বিজেপি সরকার এই রাজ্যে ক্ষমতায় আসে তাহলে 3000 টাকা করে কিন্তু মেয়েদেরকে অন্নপূর্ণা ভান্ডার দেয়া হবে, এটা ঘোষণা করেছে। আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো বর্তমানে যেই দল ক্ষমতায় আছেন অর্থাৎ তৃণমূল সরকার, সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের, তো মুখ্যমন্ত্রী কিন্তু বসে থাকবেন না, কারণ 2026-এর যে ইলেকশন সেটা হচ্ছে বিধানসভা নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন, নিজস্ব গদির লড়াই। তো সেক্ষেত্রে এই লক্ষ্মী ভান্ডারকে কেন্দ্র করা, লক্ষ্মী ভান্ডার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, উনি বারবার বিভিন্ন সভামঞ্চ থেকে এটা অ্যানাউন্স করেন। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বা বাংলার ক্ষেত্রে এই লক্ষ্মী ভান্ডারের টাকা আপনারা জানেন যে লোকসভা ভোটের আগে হঠাৎ করে 500 ছিল, একদম দ্বিগুণ হয়ে গেছে, মানে 1000 হয়ে গেছে। তাই এবারে অন্যথা আশা করি হবে না, যেহেতু বিধানসভা নির্বাচন সেহেতু আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার 1000 আছে। সম্ভাবনা করা হচ্ছে, বিভিন্ন পত্রিকায় লেখালেখি হচ্ছে যে এই লক্ষ্মীর ভান্ডার আপনাদের 1000 টাকা থেকে বেড়ে 1500 টাকা হতে পারে এবং যারা 1200 টাকা পাচ্ছেন তাদের বেড়ে 1800 টাকা হতে পারে, হবার প্রবল সম্ভাবনা আছে। আমরা এটা বলছি না যে হয়ে যাবেই গ্যারান্টি, কারণ যতক্ষণ না মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন ততক্ষণ আমরা ভরসা পাচ্ছি না বলতে বা সাহস পাচ্ছি না। আমরা এটা অনুমান করে বলছি যেটা হতে পারে, কারণ বিভিন্ন সমাজ মাধ্যমে এটা লেখালেখি চলছে আর বাড়াবেই, এটা আপনারা কনফার্ম থাকুন। অর্থাৎ যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা আজকের খুশির খবর যে খুব শীঘ্রই সম্ভবত জুলাই মাসের শেষের দিকে, জুলাই মাসের প্রথমের দিকে আপনারা নতুন আবেদন করবেন, জুলাই মাসের শেষের দিকে কিন্তু আপনাদের এই খুশির খবর আসতে চলেছে বা আসতে পারে। তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত নবান্ন নিউজে চোখ রাখি এবং কিছু আপডেট পেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।